যদি নেতাজি সুভাষচন্দ্র বসু স্বনামে অ্যাপিয়ার করতেন, ভারতবর্ষে আসতেন, তাহলে তাকে শনাক্ত করত কারা? শনাক্ত করতেন তার আইনত তার লিগাল স্ত্রী, পুত্র কিংবা কন্যা। তারা বলতেন নেতাজি সুভাষচন্দ্র বসু ইনি নন, ইনি ইম্পস্টার। এই ফাঁদ পেতে রাখা হয়েছিল। আর সেই তথাকথিত মেজদাকে লেখা চিঠি, এটা জাল করা হয়েছে, সেই জাল চিঠি বেরিয়ে এসছে। হিন্দু, মুসলিম, শিখ, ঈশাইয়ের রক্তে ভিজে গিয়েছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের মাটি। নেতাজি একটা প্রতীক, একটা সংগ্রামের প্রতীক, একটা লড়াইয়ের প্রতীক, দেশপ্রেমের প্রতীক। সুভাষের পথে বন্ধুদের কাছে অনুরোধ করব, বাজিয়ে নেবেন, তথ্য জেনে নেবেন, যেটা যাচাই করে নেবেন। কারণ মিথ্যা নেতাজিকে নিয়ে সত্য, অর্ধসত্য এবং মিথ্যা ঘুরে বেড়াচ্ছে। অর্ধসত্য কিন্তু ভয়ঙ্কর। নমস্কার। আজ ঐতিহাসিক ময়রাং দিবস, চোদ্দই এপ্রিল। হিন্দু, মুসলিম, শিখ, ঈশাইয়ের রক্তে ভিজে গিয়েছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের মাটি। নেতাজি সুভাষচন্দ্র বসুর ডাকে শৌকত আলী যে ত্রিবর্ণ পতাকা তুলেছিলেন, আজ এই সত্তর বছরের বিভাজিত ভারতে কতটুকু তাদের আমরা সম্মান দিতে পেরেছি, কতটুকু তাদের প্রতি যথার্থ জাস্টিস আমরা করতে পেরেছি, এই প্রশ্ন কিন্তু আসবেই। ইতিহাসের চাকা ঘুরছে, উঠে আসছে অনেক তথ্য। পাশাপাশি যেটা মনে রাখা দরকার, বিশেষ করে এই বঙ্গভাষী বাংলার সমস্ত নেতাজি অনুরাগী দেশপ্রেমিক মানুষের কাছে আহ্বান থাকবে যে নেতাজির বিরুদ্ধে কোনো কুৎসা, তার চরিত্র হনন করা, তার সম্পর্কে অবমূল্যায়ন করা, দেশপ্রেমিক শহীদ কুলের প্রতি অপমান করা। নেতাজি একটা প্রতীক, একটা সংগ্রামের প্রতীক, একটা লড়াইয়ের প্রতীক, দেশপ্রেমের প্রতীক। নেতাজি সুভাষচন্দ্র বসুর ওপর লাগাতার একের পর এক তথ্য প্রমাণকে উপেক্ষা করে নেতাজির চরিত্র হনন চলছে, তার বিরুদ্ধে ভুল ইতিহাস শেখানো হচ্ছে, পড়ানো হচ্ছে, প্রচার করা হচ্ছে সেমিনারে, উৎসবে, আয়োজনে।
যারা আমরা নেতাজিকে ভালোবাসি, আমাদের কর্তব্য অন্তত নেতাজির বিরুদ্ধে এই অপপ্রচারের বিরুদ্ধে যে যার মতো করে রুখে দাঁড়ানো, প্রতিবাদ করা। যে কোনো রাজনৈতিক মঞ্চে যে কেউ থাকতে পারেন, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি বিভিন্ন গবেষক, লেখক, নেতাজি অনুরাগী ইত্যাদি যে নামেই তারা চিহ্নিত হোক, তারা কিন্তু তথ্য প্রমাণকে উপেক্ষা করে ইনসিগনিফিক্যান্ট ফাইল, একেবারে কম গুরুত্বপূর্ণ ফাইলগুলোকে হাইলাইট করা হচ্ছে, সিগনিফিক্যান্ট ফাইলগুলোকে সরিয়ে রেখে পাশে। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি এই যে একটা ধারাবাহিক কুৎসা, ইতিহাসের বিকৃতি অত্যন্ত সূক্ষ্মভাবে হচ্ছে, আমরা হয়তো অনেকে ধরতে পারছি, অনেকে ধরতে পারছি না, অনেকে চেতনে অবচেতনে সেই মিথ্যা মায়ার প্রচারের মধ্যে আমরা সংযুক্ত করে ফেলছি, নিযুক্ত হচ্ছি, আমরা অবচেতনে অজ্ঞানে আমরা জড়িয়ে পড়ছি নেতাজির এই চরিত্র হননের মধ্যে যে চক্রান্ত হচ্ছে, যেখানে ডিক্লাসিফাইড ফাইল প্রকাশের জন্য আমরা পথে নেমেছি, অনশন আন্দোলন করেছি, সেই ডিক্লাসিফাইড ফাইল প্রকাশের পরে তাকে পর্যন্ত অসম্মান করা হচ্ছে, কি রাষ্ট্রীয় স্তরে কি দাবিদার পরিবার তরফ থেকে। আমরা দেখতে পাচ্ছি যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে ফাইল প্রকাশিত হয়েছে সেখানে এমিলি শেঙ্কেল নেতাজি সুভাষচন্দ্র বসুর কেউ না, অ্যানিটা প্যাফ জনৈকা বিদেশিনী, তিনি বায়োলজিক্যালি কিংবা লিগালি কেউ না, বার্থ সার্টিফিকেট তার প্রমাণ, সরকারি নথি তার প্রমাণ, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তদন্ত রিপোর্ট তার প্রমাণ। সেগুলোকে আমরা গুরুত্ব না দিয়ে মানুষকে বিভ্রান্ত করবার জন্য এই প্রচারটা হচ্ছে। প্রশ্ন উঠতে পারে কেন করা হচ্ছে? এর নেপথ্যে রয়েছে পারিবারিক, রাষ্ট্রীয় স্তরে এবং নেতাজির বিরুদ্ধে কুৎসা রটিয়ে এক অন্য আর্থিক রাসায়নের খেলা। নেতাজি সুভাষচন্দ্র বসু যাতে স্বনামে প্রত্যাবর্তন করতে না পারেন তার জন্য তিনি বিভিন্ন ওয়ার ক্রিমিনাল লিস্টে তার নাম আছে, বিভিন্ন জার্মানদের সঙ্গে বোস সুভাষচন্দ্র একমাত্র বাঙালি এবং ভারতীয়, তার নাম কিন্তু ওয়ার ক্রিমিনাল লিস্টে আছে। যে যাই বলুক সে তার পাথুরে প্রমাণ পাওয়া গেছে। তিনি যাতে স্বনামে আসতে না পারেন, প্রথমে তার পুত্রের গল্প করা হলো, পরে কন্যা। যদি নেতাজি সুভাষচন্দ্র বসু স্বনামে অ্যাপিয়ার করতেন, ভারতবর্ষে আসতেন, তাহলে তাকে শনাক্ত করত কারা? শনাক্ত করতেন তার আইনত, তার লিগাল স্ত্রী, পুত্র কিংবা কন্যা। তারা বলতেন নেতাজি সুভাষচন্দ্র বসু ইনি নন, ইনি ইম্পস্টার।
এই ফাঁদ পেতে রাখা হয়েছিল। সেই লিগেসি কিন্তু এত বছর ধরে পালন করা হচ্ছে। বিভিন্ন সম্পত্তির নানা খেলা রয়েছে, অনেক পারিবারিক দাবিদার পরিবারের অনেক ব্যাপার রয়েছে। বিস্তারিত আমি আমার বইপত্রে লিখেছি, আপনারা সবাই জানেন, আগামী দিনে হয়তো আরও বেরোবে। কিন্তু আজকের এই অনুষ্ঠানে এই ময়রাং দিবসের পবিত্র দিনে আমরা এই শপথটুকু নিতে পারি যে যেখানে এই মিথ্যাচার দেখব সেখানেই আমরা আমাদের মতো করে প্রতিবাদ করব, সে সামাজিক মাধ্যমে হোক বা বৃহত্তর কোনো সংবাদ মাধ্যমে হোক। আমার সুভাষের পথে বন্ধুদের কাছে অনুরোধ করব, বাজিয়ে নেবেন, তথ্য জেনে নেবেন, যেটা যাচাই করে নেবেন। কারণ মিথ্যা নেতাজিকে নিয়ে সত্য, অর্ধসত্য এবং মিথ্যা ঘুরে বেড়াচ্ছে। অর্ধসত্য কিন্তু ভয়ঙ্কর। তার সেই তথাকথিত মেজদাকে লেখা চিঠি, এটা জাল করা হয়েছে, সেই জাল চিঠি বেরিয়ে এসছে। আপনারা জানেন, আমার ক্ষমা করো সুভাষ গ্রন্থে আমি বিস্তারিত সেটা উল্লেখ করেছি। এছাড়াও আরও অনেক নতুন তথ্য এসছে, তাতে জানা যাবে নেতাজি সুভাষচন্দ্র বসুকে ধারাবাহিকভাবে যে সূচনা হয়েছিল সেই দেশভাগের সময়ের পর থেকেই আজও অব্যাহত রয়েছে। সবাইকে শুভেচ্ছা জানাই। আপনাদের কাছে অনুরোধ রাখবো, যেখানেই মিথ্যাচার দেখবেন প্রতিবাদ করুন। কোনো তথ্যের প্রয়োজন হলে ডাকুন, আমি সরকারি নথি, সরকারি তথ্য তুলে দেব। কারণ যে কোনো কমিশনে বা সরকারের তথ্য এলেই সেটা যে সর্বাংশ সত্য সেটা হয় না, কিন্তু সর্বাংশ সত্য এমন কিছু তথ্য যেগুলি আছে সেগুলি অলরেডি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, প্রয়োজন পড়লে আরও দেব। আপনারা সবাইকে শুভেচ্ছা জানাই। নমস্কার, জয় হিন্দ।